আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো খুবই ইউনিক একটি ডেজার্ট, গ্লাস ডেজার্ট। এই গ্লাস ডেজার্টটি বানাতে কি কি লাগবে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে লাগবে ড্রাগন ফল, আঙুর, আপনারা চাইলে যে কোনো কালারের আঙুর নিতে পারেন। সাথে নিয়ে নিচ্ছি তরমুজ আর বাঙ্গি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফল নিতে পারবেন। এখানে নিয়ে নিয়েছি এক কাপ চিনি, আধা কাপ গুঁড়া দুধ, আধা লিটার লিকুইড দুধ, আধা লিটার পানি, আগার আগার আর ভ্যানিলা এসেন্স। এখন চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা গ্লাস ডেজার্টটি বানাই। আমি একটি চুলায় এই লিকুইড দুধের মধ্যে আধা কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম, এরপরে আধা কাপ চিনি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আগার আগার। আগার আগারটি মিশ্রণটিকে শক্ত করতে সাহায্য করবে। এরপর নেড়ে চেড়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, খুবই সামান্য, যেন একটা ভ্যানিলা ফ্লেভার আসে। এরপরে আবার নেড়ে চেড়ে নিলাম। বলক চলে আসলে আমরা এই মিশ্রণটিকে ঠান্ডা করতে দিব। একটি এরকম ট্রান্সপারেন্ট পাত্রে আমি দুধের মিশ্রণটি ঢেলে নিচ্ছি। এই মিশ্রণটিকে আমি ফ্রিজে রেখে ঠান্ডা করব। দুই থেকে তিন ঘন্টা আপনারা ঠান্ডা করতে পারেন। এই ফাঁকে আমি ফলগুলো কেটে নিলাম, কেটে ফ্রিজে রেখে দিব ফলগুলো। এরপরে আমি আধা লিটার পানিতে আধা কাপ চিনি দিয়ে দিচ্ছি। এরপরে একটু নেড়ে চেড়ে নিলাম। এরপরে আমি আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। আগার আগার পাউডার আপনারা এখানে দু টেবিল চামচ থেকে তিন টেবিল চামচ ব্যবহার করতে পারেন। এরপরে আবার মিশ্রণটি নেড়ে চেড়ে নিলাম। বলক চলে আসলে ঠান্ডা করতে দিব। ঠান্ডা হয়ে আসলে আমি এই পানির আর চিনির মিশ্রণটি এখানে ঢালবো। তার আগে আমি ফল দিয়ে পরিবেশন করে নিচ্ছি। এই দুধের মিশ্রণটির উপরে আমি ফলগুলো সুন্দর করে সাজিয়ে নিব। আগার আগার পাউডার দেওয়ার কারণে এই দুধের মিশ্রণটি একটা পুডিংয়ের মতো হয়েছে, যার কারণে ফলগুলো ভিতরে ডুবে যাচ্ছে না। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যেন ফলগুলো ভিতরে না চলে যায়। দুধের মিশ্রণটিকে পুডিংয়ের মতো একটু শক্ত হতে হবে।
সাজানো হয়ে গেল। এখানে আমি সবগুলো ফল সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এরপরে আমি এই পানি আর চিনির মিশ্রণটি, যেটি আমি আগার আগার দিয়ে তৈরি করেছি, সেটি আমি দিয়ে দিচ্ছি। এরপরে আমি এই মিশ্রণটিকে ফ্রিজে রেখে দিব। দুই থেকে তিন ঘন্টা ফ্রিজে রাখার পর দেখুন ডেজার্টটি কত সুন্দর হয়ে লাগছে। মনে হচ্ছে গ্লাস ডেজার্ট, ঠিক গ্লাসের ভেতরে যেভাবে ফলগুলো আছে। আমি একটি ছোট বাটিতে নিয়ে নিচ্ছি। আপনারা বাসায় এই ডেজার্টটি বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন লেগেছে। এই গরমে এই ডেজার্টটি খেতে খুবই ভালো লাগবে। বাসায় থাকা উপকরণগুলো নিয়েই আপনারা খুব সহজেই এই ডেজার্টটি বানাতে পারবেন। সাথে লাগবে সামান্য কিছু ফলমূল। আপনারা আপনাদের হাতের কাছে যেই ফলমূল পান সেটা দিয়ে এই ডেজার্টটি তৈরি করতে পারবেন। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।